এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তৈরি হয়েছে নিম্নচাপ, তার প্রভাবে বৃষ্টি চলছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, কোথাও মাঝারি, কোথাও হালকা, কোথাও ভারী বৃষ্টি দু এক পশলা হচ্ছে। এইভাবেই কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনাগুলো এবং বাজ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই বৃষ্টিপাত যখন হবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সেফটি জায়গায় থাকবেন। প্রচণ্ড বাজ পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে কোন কোন জায়গায় আর কতটা বৃষ্টিপাত হবে, এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা টোটাল বিষয়টা ভিডিওয় দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিস্তার জায়গা জুড়ে কিন্তু একদম মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রবল আকারে বাজের সিম্বল দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, এখানে কিন্তু গ্যাংটক, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই পাশটা ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, পরবর্তী ক্ষেত্রে কুমিল্লা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, এইগুলোর দিকে বৃষ্টির আশঙ্কা আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাতক্ষীরা, মঠবাড়িয়া, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, এখানটায় আপনার রয়েছে কলকাতা, দুটো 24 পরগনা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, এখানে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন এই যে এতগুলো জায়গা বললাম, যে কোনো 2 থেকে 3 টাইম বৃষ্টিপাত হবে, সব সময় টানা বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, টানা বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। থেমে থেমে খেপে খেপে বৃষ্টিপাতগুলো হবে, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিট বৃষ্টিপাত হবে, থেমে যাবে। থেমে যাবার পর কয়েক ঘন্টা কিন্তু বৃষ্টিপাত হবে না, আবারও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত হবে, টানা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো এবারে আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আসার পরে আগামীকাল 25 তারিখ, এখানে দেখা যাচ্ছে কি 25 তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা আজকের আবহাওয়ার আপডেট দেখাবো। এইখানে দেখা যাচ্ছে রংপুর, কালাই, দুটো দিনাজপুর, এখানে দুই বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, এখানে কিন্তু কুমারগঞ্জ, তারপরে ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপরে আপনার এখানে রয়েছে খেপুপাড়া, পিরোজপুর, এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, চট্টগ্রাম, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে। তবে দর্শক বন্ধুরা, এবারে আমরা আজকের পূর্বাভাসটা একটু দেখাই, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। আজকে সাধারণত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা ভালো মতনই একটা রয়েছে। তো আমরা পুরো টোটাল বিষয়টা একটু দেখাবো, ওয়েট করুন কোন কোন জায়গায় কতটা বৃষ্টির পরিমাণ থাকার সম্ভাবনা। দেখুন, আজ কিন্তু 24 তারিখ, 24 তারিখের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এপাশে কিছুটা হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারুইপুর। তারপরে রয়েছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা। তার সাথে সাথে আমরা একটু উত্তরবঙ্গটা দেখাবো, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কালাই, দুটো দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। তারপরে রয়েছে এখানে কিন্তু রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, এখানে মালদা। তারপরে রয়েছে ঠাকুরগাঁও। ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু দর্শক বন্ধু কমেন্ট করছে, ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু কিশোরগঞ্জের দিকে বোদা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এবং কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা একটু এগাবো, এটা আমরা বিকেলের দিকে দেখাবো। বিকেলের দিকে কি কন্ডিশন, বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়ালপাড়া, রংপুর যে কোনো 1 থেকে 2 টাইম বা 3 টাইম বৃষ্টিপাত হবে দেখাচ্ছে, মানে এই নয় যে সব সময় বৃষ্টিপাত হবে, ঠিক আছে। এইগুলো লোগো, এগুলো সিম্বল, এগুলো দেখে মোটামুটি একটা মানে বলা যায়, সেই ক্ষেত্রে একদম পুরোটা বলা সম্ভবকর নয়, ঠিক আছে। এগুলো একটা অ্যানিমেশন পেজ, এই অ্যানিমেশন দেখাবে মানে এই নয় যে সব সময়। দেখুন, একটা জায়গায় যদি বৃষ্টিপাত হয়ে যায় সেই জায়গায় কিন্তু আবহাওয়া অনেকটাই মনোরম এবং শীতলকর পরিস্থিতি তৈরি করে। সেই ক্ষেত্রে মেঘ জমতে এবং স্থানীয় মেঘ আসতে কিন্তু অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কমে যায়। তবে কিন্তু 2-3 বার চান্সেস তৈরি হতে পারে, সম্ভাবনা সবসময় কিন্তু নেই, আমরা দেখতে পাচ্ছি। তারপরে 5টার দিকে এলে আমরা দেখতে পাচ্ছি এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপর আমরা এগোবো, এগিয়ে দেওয়ার পর 8টা শিলচর, সিলেট, ঢাকা, কলকাতা, দুটো 24 পরগনা, দুটো মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ। তো ইস্ট্রালি হাওয়া আমরা পাচ্ছি, ইস্ট্রালি বায়ু কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় মেঘ উঠে এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে।
আমরা এগোবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি রাত্রি 12টা, তখন 25 তারিখ অর্থাৎ বুধবার শিলচর, একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, দক্ষিণবঙ্গ মেঘ মেঘ weather, এরকম কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে পুরো দেখিয়ে দিলাম, আগামীকালের 25 তারিখের আবহাওয়ার আপডেটটাও দেখালাম, তার সাথে 24 তারিখের আবহাওয়ার আপডেটটাও দেখালাম। আমরা বেশি দিনের আপডেট দেই না দাদা, সেই ক্ষেত্রে কিন্তু লাগবে না, তখন বলবেন যে আবহাওয়ার আপডেট লাগছে না। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে আমরা একটা গ্রাফ দেখাতে, গ্রাফে কি পরিবর্তন হয়েছে। গ্রাফে 10 দিনের ভেতরে চরম বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গা জুড়ে একটা ভালো মতন বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোথাও বা 300 mm, কোথাও বা 225 mm, কোথাও বা 262 mm, এই সমস্ত জায়গাতে কিন্তু হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, ঢাকা, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, বকড়া, কেশবপুর, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গাতে 10 দিনের ভিতরে একটা আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, আমরা এখানে দেখালাম। আমরা আজকে একটু রাত্রের টেম্পারেচারটা আপনাদেরকে বলি, রাত্রের টেম্পারেচারটা কি থাকতে পারে আমরা তার জন্যে 7টার দিক করে একটু নিয়ে যাব। 7টা বন্ধুরা, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে একটা মনোরম পরিবেশ থাকতে পারে, আস্তে আস্তে একটা ভ্যাবসাকর অনুভূতও হতে পারে। কেন দেখুন, এখানে যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার থেকে এবং আমাদের পুরো একদম জলীয় বাষ্প ভূমিভাগের উপরে কিন্তু প্রবেশ করাচ্ছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, গরমাক্ত একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে কিন্তু খুব একটা গরমাক্ত ব্যাপার নয়, মোটামুটি একটা গরমাক্ত ব্যাপার তৈরি হতে পারে। তো বন্ধুরা, মোটামুটি এরকম পরিস্থিতিগুলো আসছে বা আগামী দিনে বৃষ্টিপাত একটা 2 থেকে 3 দিন টানা একটা বৃষ্টিপাত চলবে। টানা মানে এই নয়, মানে দিনের পর দিন একটা বৃষ্টিপাত এগুলো হবে, ঠিক আছে। একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও প্রযোজ্য হতে পারে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আবহাওয়ার আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। তবে বন্ধুরা, আমরা আরেকটু মেঘমালা মোড় থেকে দেখাবো মেঘের পরিস্থিতি কেমন রয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি একটার দিকে নিয়ে যাই, আমরা 3টার সময় দেখাবো, 2টো 59 মিনিট বাজে। বন্ধুরা, বিভিন্ন জায়গায় মেঘ, বিভিন্ন জায়গায় রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে। মোটামুটি পার্লিশ কাউডি হতে পারে, অংশত সাদা মেঘ হতে পারে, তারই মাঝে কোথাও কোথাও বৃষ্টির দেখা মিলতে পারে, কোথাও বা রোদের দেখা মিলতে পারে, এরকম কিন্তু আমরা সম্ভাবনাগুলো দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.